আমরা হাইলাকান্দি জেলার রতনপুর গ্রামের হতদরিদ্র আতাউর রহমানের ছেলে আফজল হোসেন গতকালকে বেঙ্গালুরে মারা গিয়াছে। এই ডেড বডিটা আমরা হাইলাকান্দির তার বাড়িতে পৌঁছানির লাগিয়া এই বাবার কাছে কোনো টাকা পয়সা নাই, যার কারণে আমরা বেঙ্গালোর বরাক সংগঠন নামে একটা সংগঠন আছে, এরা দেখছি মানুষের বড় সাহায্য সহযোগিতা করেন। এরার কাছে আমরা একটা আস্তা হাইলাকান্দিবাসীর পক্ষ থেকে একটা দাবি, একটা অনুরোধ করি, আর আপনারা এই আফজল হোসেনের ডেড বডিটা তান বাবার ঘরে পৌঁছাইয়া দেওয়ার লাগিয়া আমরা হাইলাকান্দিবাসীর পক্ষ থেকে অনুরোধ করি, আর আপনারা অতি সত্বর আমরা একটা ব্যবস্থা করিয়া দেন, আর ডেড বডিটা আমরা হাইলাকান্দিত পৌঁছাইয়া দেওয়ার লাগিয়া আমরা দাবি রাখছি। আমরা হাইলাকান্দি জেলার রতনপুর গ্রামের হতদরিদ্র আতাউর রহমানের ছেলে আজকে 10-11 দিন আগে বেঙ্গালুর গেছিল সুগরাটা, এখন বর্তমানে আজকে মারা গেছে। যার কারণে গরিব মানুষ, আমরা তারে বেঙ্গালুর তনে আনতে হইলে বাক্কা পয়সা কড়ির কাম, এই মানুষে আনতে পারত না। যার কারণে আমরা বরাকভ্যালির সব মানুষের কাছে আমরা এটা আরজ রাখিয়ার যেন সাহায্য করিয়া ও ছেলেটারে বেঙ্গালুর তনে আনার লাগিয়া আমরা সবার কাছে দাবি রাখিয়ার। আর এই আতাউর রহমান মানুষ বড় গরিব মানুষ, এই মানে মাছ উছ মারিয়া মানে তান চলাফেরা করইন আর ওই এক সুগরাও বড় আসলো, ওগু বেঙ্গালুর গেছিল, আর বাদ বাকি তান কুটি কুটি বাচ্চা কাচ্চা, তান মানে খুব অভাবী মানুষ আর তাইন, যার কারণে সবার কাছে আমরা একটা দাবি রাখিয়ার আর তানে সাহায্য সহযোগিতা করার লাগিয়া।
আমরা আমার আতাবুর ভাই ছেলে বেঙ্গালুরে মারা যাওয়ার খবর পাইয়া আমরা সব তান বাড়িতে আইয়া একত্রিত হইছি। আমি আমার বেঙ্গালুরর মাঝে আমার বরাকভ্যালির বা অল আসামর যত যুবক ভাই অকল আছইন, আমরা তারার কাছে অনুরোধ জানাইয়ার যেন এই ছেলেটারে বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দিবার লাগি সবে সাহায্য সহায়তা করার লাগিয়া। আর এই মানুষর উপার্জন করার কিচ্ছু নাই, এই মৎস্যজীবী, মাছ বিক্রি করিয়া তান পরিবার চালাইতরা। আর আমি বিশেষ করি আমরা হাইলাকান্দির তিনো কনস্টিটিউয়েন্সির তিনো এমএলওর কাছে আবেদন রাখিয়ার আমরা গ্রামবাসীর তরফ থাকিয়া যেন আমরা এই আতাউর রহমানের ছেলেরে বেঙ্গালুর থাকি আনার লাগিয়া যথাযথ সাহায্য করার লাগিয়া। আর আমরা খাস করি আগলাপুর কনস্টিটিউয়েন্সির এমএলএ হাজী নিজাম চৌধুরী, উনি অনেক গরিবের ছেলে, বেঙ্গালুর থাকি ঘর পর্যন্ত উনার দায়িত্বে পৌঁছাইয়া দিছেন। আমরা উনার কাছেও আবেদন রাখিয়ার যেন উনার দৃষ্টি আকর্ষণ করি কইয়ার যেন উনার মহব্বতর কারণে, স্নেহ মমতার বায় চাইয়া এই গরিব মানুষ সাহায্য করিয়া ছেলেটারে বেঙ্গালুর থেকে আনার জন্য আমরা গ্রামবাসী থেকে তান কাছে অনুরোধ জানাইয়ার।
জনাব আতাউর রহমান সাহেবের ছেলে আফজল হোসেন নাম, বেঙ্গালুর তাইন কর্মরত অবস্থায় মারা যাওয়ার কারণে আমরা খুবই মানে প্রত্যেকে সমবেদনা প্রকাশ করিয়ার যে অত্যন্ত দুঃখজনক একটা বিষয়। এই খবরখান পাওয়া সূত্রে আমরা আইয়া তানোর লগে আমরা সমবেদনা প্রকাশ করিয়ার এবং আমরা প্রত্যেকের কাছে ও কথাও আরজ করিয়ার যে আপনারা মেহরবানি করিয়া যাইন যেভাবে সাহায্য করলে এই বাচ্চাটারে বাড়ি পর্যন্ত আনিয়া কবরস্থ করা যায়, এই সাহায্যর আমরা প্রত্যেকে হাত পাতাইলাম, যাতে যে তাইন তান ছেলেগুরে বাড়িতে নিয়া মাটি দিতা পারইন। আর বিশেষ করিয়া আমার রতনপুর জিপির এক্স প্রেসিডেন্ট সাহেবে তাইন এই তিনজন এমএলওর কাছে যে আরজ রাখছেন, এই আরজের উপরে আমরা একমত। এবং বিশেষ করি আপনারা তিনও এমএলও সাহেবে বা বিশেষ করে নিজামুদ্দিন চৌধুরী সাহেবের নাম উল্লেখ করা হয়েছে, আমরা দৃষ্টি আকর্ষণ করিয়ার যেহেতু এই ব্যাপারে একটু হাত বাড়াইয়া আমরারে সাহায্য করিয়া বাচ্চাগুরে আনিয়া নিয়ম অনুযায়ী মাটি দেওয়ার ব্যবস্থা করাইয়া দেইন, এই আরজ আমরার তরফ থাকি রইল। আসসালামু আলাইকুম।